এই মূলার ডাটার তরকারিটা যেন মাংসকেও হার মানিয়ে নেবে। সালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Rina Akter cooking channel আপনাদের সকলকে স্বাগতম। একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি দেখতে থাকবেন, আপনাদের ভালো লাগবে। প্রথমে চুলে একটা কড়াই বসিয়ে দিলাম, এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এই তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমি এখন সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো রসুন বাটা। এই রসুন বাটাটা দিয়ে আমি সুন্দর করে এটাকে ভেজে নিব। তো এটা হলো শাশুড়ি মাকে খুশি করার টিপস। এইভাবে যদি মাঝে মাঝে শাশুড়ি মাকে তরকারি রান্না করে খাওয়ানো যায়, শাশুড়ি মা অনেক খুশি হয়ে আপনাকে অনেক আদর করবে, অনেক ভালোবাসবে। তখন শাশুড়ি মা বলবে কি, আমার বউটা অনেক লক্ষ্মী, লক্ষ্মী মানে অনেক লক্ষ্মী, পুরো এলাকায় সারা এলাকায় হেঁটে হেঁটে সবার কাছে প্রশংসা করবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এটা দিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। সবার বাড়িতে শাশুড়ি মা হেঁটে গিয়ে বলবে কি, আলো আমার বউটা অনেক লক্ষ্মী, অনেক লক্ষ্মী, লক্ষ্মী মানে অনেক লক্ষ্মী, মুরলার ফেলানো জিনিস দিয়ে আমার বউ আমাকে একটা নতুন রেসিপি করে খাওয়াইছে, এটা তো আমি ফালিয়ে দিতাম। তো এইভাবে যদি শ্বশুর শাশুড়িকে, জামাইকে, ননদকে এইভাবে যদি খুশি করানো যায়, তাহলে তো ফিরে ফিরেই খুশি পাওয়া যায়। এখনকার মানুষেরও তো কলজা কাটটা খাওয়াই দিলেও তো খুশি হয় না। তো যদি এইভাবে যদি শ্বশুর শাশুড়ির মূলার ডাঁটা রান্না করে দিয়ে খাওয়াই যদি খুশি পাওয়া যায়, তাহলে তো ফিরে ফিরেই খুশি পেয়ে গেলাম। এরপরে মশলাটা ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণে চিংড়ি মাছ। চিংড়ি মাছ মানে ইসা মাছ, ইসা মাছ চিনেন তো আপনারা। তো এটা ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে আমি আরেকটু সুন্দর করে চুংপুং স্টাইলে লাড়িয়ে দিব। তো সব কিছু কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব আমার পছন্দের মূলার ডাটা। ডাটা এই ডাটা কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। এই ডাটা তো আমার অনেক পছন্দ, আমার বাসার সকলেরই পছন্দ। এই ডাটা রান্না করে বাসার সকলকে খাওয়াইলে এক নিমিষেই ঘুম চলে আসবে। এটা স্বাদ যে এত অমৃত, এত মজা, এত মজা। এটাকে আমি এখন সুন্দর করে লাড়িয়ে দিব। লাড়ানো হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো আপনারা আবার আমার এখানে ডাটা রান্না করতে দেখে আপনারা বাজারে গেলে এই ডাটাটা পাবেন না। এই ডাটাটা পাবেন শুধু মূলার শাক কিনলেই এই ডাটাটা পাওয়া সম্ভব। বাজারে এই ডাটাটা খালি শুধু বিক্রি করে না, এটা মূলার শাক বিক্রি করলে ওর সাথেই আপনি ওখান থেকেই বেছে নিতে হবে। আমি শাকটাকে আলাদা করে ওখান থেকেই আমি এই ডাটাটা বেছে নিয়েছি। এরপর ঢাকনাটা তুলে এটাকে আমি আরেকটু সুন্দর করে লাড়িয়ে দেবো। এখানে দেখা যাচ্ছে ঝোলটা একেবারে শুকিয়ে গেছে। আমি এটাকে আরেকটু লাড়িয়ে সুন্দর করে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি এটাকে সুন্দর করে লাড়িয়ে আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এই তরকারিটার ভিতরে কোনো ঝোল থাকবে না, ঝোল ছাড়া এই তরকারিটা একেবারে শুকনো শুকনো থাকবে। এই তরকারিটা শুকনো শুকনো খেলে অনেক ভালো লাগে। আপনাদের কোন কোন অঞ্চলে এই মূলার ডাটাটাকে কী নামে বলে অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। তো আপনাদের কাদের কাদের এই ডাটাটা পছন্দ অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। এটাকে আমি আরেকটু লাড়িয়ে সুন্দর করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আবার আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। তো আমি এর ভিতরে অফ ক্যামেরায় জিরা বাটা দিয়েছি, সেটা দেখানো হয় নাই। তো এরপর আমি এটাকে সুন্দর করে লাড়িয়ে চুলার জালটা একেবারে বন্ধ করে দিব। এই তরকারিটা পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। দেখুন দেখতেই কি সুন্দর লাগছে, খেতেও অত্যন্ত সুস্বাদু হয়েছে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।